আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত Easy Plus and Note and Shortcut Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট শেষ হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাকে ভালো ফলাফলের জন্য সাতটি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে সাতটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং দুইটি সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল। ভালো ফলাফলের জন্য সাতটি সাবজেক্টের উপরেই সমান গুরুত্ব দিতে হবে। ম্যাথে এ প্লাস পাওয়া খুবই সহজ, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্ট এ প্লাস না থাকলেও চেষ্টা করতে হবে এ প্লাসের কাছাকাছি রাখার জন্য। এই জন্য ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং মডেল টেস্টের ব্যবস্থা করেছি। ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, অধ্যায় শেষ হয়ে গেলে অ্যাসাইনমেন্ট দিয়ে পরীক্ষা নেওয়া হবে। পাশাপাশি প্রতি সপ্তাহে থিওরিটিক্যাল সাবজেক্ট তিন দিন পর পর পরীক্ষা নেওয়া হবে। এভাবে কন্টিনিউ পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ক্লাসও চলবে, মডেল টেস্টও চলবে। তো আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করুন অথবা সরাসরি কল দিতে পারেন। কোর্স ফি খুবই কম। কোর্সে ভর্তি হলে আপনার এক সেট বই ফ্রি দেওয়া হবে। আর যদি আপনারা শুধু বই ক্রয় করে নিতে চান তাও নিতে পারবেন, সরাসরি যোগাযোগ করুন। আমাদের ক্লাস হবে দুইবার দিনে, সকালে একবার, রাত্রে একবার। যেহেতু সময় কম, অল্প সময়ের মধ্যে পাঁচটা সাবজেক্ট শেষ করতে হবে বলে আমরা সকাল সন্ধ্যা দুইবার ক্লাস নেব। রাত্রের ক্লাস নয়টা তিরিশের পরে হবে, আর সকালে ক্লাস হবে সকাল সাড়ে ছয়টা অথবা সাতটায়। এখন কন্টিনিউ সাতটায় চলছে। তো আমরা আজকে আলোচনা করব আপনাদের তৃতীয় সাবজেক্ট Strategic Management Accounting, এটা নিয়ে আমরা আলোচনা করব। এবছর আপডেট বই আমরা সাজাই ছাপাইছি দুই খণ্ড। প্রথম খণ্ডে তিনটি সাবজেক্ট দেওয়া হয়েছে, applied accounting theory, advance cost accounting এবং Strategic Management Accounting. আর দ্বিতীয় খণ্ডে চারটে সাবজেক্ট দেওয়া হয়েছে, strategic management theory, corporate governance এটাও থিওরি, কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং এটা ম্যাথ এবং কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং, এই মোট সাতটা সাবজেক্ট।
তো আসলে আমরা Strategic Management Accounting সাবজেক্টটা নিয়ে আলোচনা করি। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে এ প্লাস রাখা খুবই সহজ, কারণ এই সাবজেক্টে দেওয়া হয়েছে একটি ছোট সিলেবাস। শর্ট সিলেবাসে আছে আপনার আটটি অধ্যায়। বি পার্টে আটটি প্রশ্ন হবে এবং সি পার্টে আটটি প্রশ্ন হবে। তো আটটি অধ্যায় থেকে যদি আটটি প্রশ্ন হয় তাহলে ধরে নেওয়া যায় প্রত্যেকটা অধ্যায় থেকে অবশ্যই এক সেট করে প্রশ্ন থাকবে বি পার্ট এবং সি পার্টে। ভালো ফলাফলের জন্য আপনাকে প্রত্যেকটা অধ্যায় ভালোভাবে করা লাগবে না। এখান থেকে বি পার্টে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হয়, তার ভিতরে চারটা ম্যাথমেটিক্যাল প্রশ্ন থাকে। যে অধ্যায়গুলো ম্যাথ রিলেটেড আমরা প্রথমে সেই অধ্যায়গুলো করব। বি পার্ট এবং সি পার্টেও ঠিক ফিফটি ফিফটি ম্যাথ থাকবে, চার সেট ম্যাথ থাকবে, চার সেট থিওরি থাকবে। এ প্লাস পাওয়ার জন্য আপনি প্রথমে চার সেট ম্যাথ সলিউশন করবেন। এই ম্যাথ চারটা সলভ করতে পারলে নির্ভুল অ্যান্সার হলে আর এক সেট থিওরি লিখতে পারলে নিশ্চিত এ প্লাস থাকবে ইনশাল্লাহ। আমাদের স্টুডেন্টরা প্রত্যেকবারই অনেক ভালো করে। দেখবেন আপনি বিগত সালের রিভিউগুলো দেখেন, আমার প্রত্যেকে যারা পড়ছে তারা অনেক ভালো করছে আলহামদুলিল্লাহ। দেখুন আটটি অধ্যায়ের মধ্যে কোন অধ্যায়গুলো ম্যাথ রিলেটেড এবং গুরুত্বপূর্ণ। থিওরি লেখার জন্য আপনার প্রথম এক আর দুই এই দুইটা অধ্যায় পড়বেন, এখান থেকে দুই সেট থিওরি পাবেন। বি পার্ট এবং সি পার্টে কমন থাকবে দুই সেট থিওরি। এবার ম্যাথ তিন নম্বর অধ্যায়, বি পার্ট এবং সি পার্ট ম্যাথ কমন পাবেন এখান থেকে। চার নম্বর অধ্যায় এটা ম্যাথ, পাঁচ নম্বর অধ্যায় এটাও ম্যাথ। তাহলে তিন চার পাঁচ এই তিনটা ম্যাথমেটিক্যাল অধ্যায় খুবই সহজ অধ্যায়। আর অঙ্ক শুধুমাত্র করলেই হবে না, যেখান থেকে সেখান থেকে করবেন না, এলোমেলোভাবে বিশৃঙ্খলভাবে আপনি অঙ্ক করবেন না। অঙ্কগুলো করবেন ফরম্যাট আকারে, নিয়ম অনুযায়ী। কয়টা নিয়ম আছে, কোন অধ্যায়তে কয়টা নিয়ম আছে এটা আগে জানতে হবে। ঠিক আমি ফরম্যাট আকারে সুন্দরভাবে গোছাই দিয়েছি আমার বইতে। আপনারা যদি অন্য বই কিনেও থাকেন তারপরেও আপনাদেরকে আমি অনুরোধ করব আমার বইটা সংগ্রহ করুন। সামান্য কয়েক টাকার জন্য আপনি ক্যারিয়ারের সবথেকে গুরুত্বপূর্ণ সার্টিফিকেট হলো মাস্টার্সের সার্টিফিকেট। শেষ ভালো যার, সব ভালো তার। অতএব মাস্টার্সে অবহেলা করা যাবে না। যে টাইম আছে এই টাইমে আপনি প্রাইভেট পড়তে না পারলেও আপনি আমার বইটা সংগ্রহ করুন, অনেক ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ। তো আসুন তিন চার পাঁচ এই তিনটা অধ্যায় ম্যাথ আছে, এই তিনটাও ভালো করে করতে হবে। পাশাপাশি সাত নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন আসে, সাতের এক সাতের দুই আলাদা করে দিয়েছি। ব্যাস, এই ছিল আমাদের সিলেবাস নিয়ে শর্টকাট আলোচনা। এবার আসুন সাজেশন দেখি। সাজেশনের পেজ নম্বর সহ আমি এখানে দিয়েছি, দেখুন।
Strategic management accounting আটটা অধ্যায়ের ভিতরে মাত্র চারটে অধ্যায় অঙ্ক আছে, বাকিগুলো থিওরি। এই যে এখান থেকে শুরু, একত্রিশ পঁচিশ শূন্য পাঁচ Strategic Management Accounting, প্রথম অধ্যায়টা হান্ড্রেড পার্সেন্ট থিওরি, সব থিওরি পড়া লাগবে না। এক নম্বর ফরম্যাট থেকে দুটো থিওরি পড়বেন, দুই নম্বর ফরম্যাট থেকে তিনটে থিওরি দিয়েছি, আর তিন নম্বর ফরম্যাট থেকে দুটো থিওরি দিয়েছি, চার নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা থিওরি দিয়েছি। থিওরিগুলো পেজ নাম্বার পাঁচশো চল্লিশ, পাঁচশো একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পাঁচশো বাহান্ন, পাঁচশো বাহান্নতে তিনটে প্রশ্ন আছে। বইটা হচ্ছে এই, এই বইয়ের পেজ নাম্বার দেওয়া হলো। ক্লিয়ার? এখন আসুন দুই নম্বর অধ্যায়, এটাও থিওরি এবং থিওরিগুলো সহজ ভাষায় লিখেছি। থিওরি আমি দেখেছি অনেক বই, ম্যাক্সিমাম বইগুলো মানে থিওরি কোনো সাবলীল ভাষা দিয়ে লেখা না, জড়া জগায় মানে জড়াই খিচুড়ি পাকানো সব কিছু জগা খিচুড়ি পাকানো রয়েছে, কিন্তু সাবলীল ভাষায় সুন্দরভাবে স্মুথভাবে সুন্দরভাবে সাজায় দিয়ে আমি আমার থিওরি বইগুলো লিখেছি, যা একবার পড়লে আপনি মনে রাখতে পারবেন। যেহেতু মাস্টার্সে পড়েন, সময় খুবই কম, জিকির করে মুখস্থ করার টাইম আপনার এখন নেই। আপনি একবার থিওরি পড়বেন যাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় এবং লিখতে পারবেন। তাই আপনারা যদি অন্য রাইটার, অন্য কোনো গাইড এই সমস্ত কিনে থাকেন, তাহলে পাশাপাশি আমার বইটা আগে সংগ্রহ করুন, তুলনা করতে পারবেন। এখন আসুন, ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। তাই আমি সর্বদাই বলি যে ভালো রেজাল্টের জন্য দুইটা শর্ত আপনাকে মেনে চলতে হবে। একটা ভালো বই সংগ্রহ করতে হবে, আর একজন ভালো শিক্ষকের কাছে আপনাকে পড়তে হবে। তাই ভালো শিক্ষক বাছাই করতে হলে আপনি আগে যাচাই করুন। অনলাইন তো অনেক টিচারই দেখছেন, আগে দেখুন ভালো কোন স্যারের কথা ভালো করে বুঝতে পারেন এবং কনসেপ্টটা ক্লিয়ার হবে, বেসিক জিনিসটা শিখতে পারবেন, যে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। কোনো বোর্ড প্রস্থ কয়টা শিট, কয়টা বোর্ড প্রস্থ মুখস্থ করে হলে যাবেন না, বেসিক জিনিসটা শিখবেন, শিখতে বেশি সময় লাগবে না। আর আমি সকালে রাত্রে দুইবার ক্লাস নিচ্ছি, সুতরাং আপনার খুব অল্প টাইমে সিলেবাস শেষ হবে এবং বারবার রিভিশন হবে। সিলেবাস শেষ হলেই কিন্তু আমরা ছাড়বো না, আমরা ওটা আবার বারবার রিভিশন দেবো, পরীক্ষার মধ্যে পড়াতে থাকবো। লাস্ট পরীক্ষা হবে কর্পোরেট ট্যাক্স, সেই পর্যন্ত পড়ানো হবে, ক্লাস নেওয়া হবে। আর কোর্স ফি খুবই কম, সামান্য। আপনারা সরাসরি যোগাযোগ করুন। আর একবারে কিস্তি, একবারে কোর্স ফি পরিশোধ করতে না পারলে আপনাদের কিস্তির ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। তিন নম্বর অধ্যায়ে যে অঙ্ক আছে, থিওরির পাশাপাশি এই ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে। বি পার্ট এবং সি পার্টের জন্য এই কয়টা ম্যাথ করলেই হবে। চার নম্বর অধ্যায়ে ম্যাথ আছে, বি পার্ট এবং সি পার্টের জন্য এই ম্যাথ দিয়েছি।
আর পাঁচ নম্বর অধ্যায়ে ম্যাথ আছে, এই ম্যাথগুলো বি পার্ট এবং সি পার্টের জন্য এই কয়টা প্র্যাকটিস করলে হবে। ছয় নম্বরে কোনো ম্যাথ নেই, সাত নম্বরে ম্যাথ আছে, সাতের এক এবং সাতের দুই আলাদা করে দিয়েছে, এখানে দুই সেট প্রশ্ন হবে। এই ছিল স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট Accounting য়ের সাজেশন। আর আগামীতে আমরা আরেকটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। ওমা।